জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং পরমারাধ্য শ্রীল গুরু মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। সকলেই আমরা এই ভবরোগ এই কথাটির সাথে পরিচিত, কিন্তু আমরা কেউ অনুভব করি না এই ভবরোগটি আসলে কি। প্রত্যেকটা রোগের একটি লক্ষণ থাকে, বেশি লক্ষণও থাকে। তো এই ভবরোগ সেটির লক্ষণ কি? সেটির লক্ষণ ছটি: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। আমাদের অধিকাংশ মানুষের মধ্যেই এই লক্ষণগুলো রয়েছে এবং এইগুলোকে আমরা কিভাবে ভগবানের সেবায় কাজে লাগাবো সে বিষয়ে নরোত্তম দাস ঠাকুরও বলেছেন, সবচেয়ে বড় যে রোগ সেটি হচ্ছে নিজেকে না জানা, নিজের সম্পর্কে না জানা। ভবরোগ কথাটি মূলত আসছে অজ্ঞানতা, যে আমি আমার নিজেকে জানি না। যখনই আমরা আমাদের নিজেকে জানব তখনই আমরা এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। আজকে যত ইউনিভার্সিটিস রয়েছে সারা পৃথিবীতে, অনেক অনেক কোর্স চলছে, সেখানে কারো এরকম কোনো শিক্ষা দিচ্ছে না যে আমি কে সেটা জানা। আমরা সকলেই জ্ঞান অর্জন করছি কি করে আমাদের ইন্দ্রিয়গুলোকে আরও বেশি উপভোগ করব, কি করে আমরা আমাদের মনকে অন্যের বিভিন্ন প্রশংসার দ্বারা সন্তুষ্টি বিধান করব। এই আধুনিক শিক্ষা সেটি আমাদেরকে শেখাচ্ছে আমাদের মস্তিষ্ককে কিভাবে আমাদের ব্যবহার করতে হবে, মস্তিষ্ক চালনা করতে হবে। কিন্তু প্রকৃত শিক্ষা বা বৈদিক শিক্ষা আমাদেরকে শেখাচ্ছে কিভাবে আমাদের হৃদয়কে আমরা পরিবর্তন করতে পারব, এই খারাপ লক্ষণগুলি থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারব। এডুকেশন এই কথাটি এসছে গ্রিক শব্দ ইডুকেরি থেকে, এবং এই ইডুকেরি কথাটির অর্থ হচ্ছে যে বা ভিতর থেকে বের করা। তো প্রকৃত শিক্ষা আসলে ভিতর থেকে বের হয়, বাহির থেকে গ্রহণ হয় না। তার মানে আমাদের হৃদয়কে পরিবর্তন করতে হবে। এখন আমরা কি করে বুঝবো যে আমি কে?
শ্রীল প্রভুপাদকে একজন প্রশ্ন করেছিল যে আমরা কিভাবে আমাদের স্টুডেন্টসদেরকে বোঝাবো যে সে কে। তো প্রভুপাদ বলেছেন যে একটা সাধারণ জ্ঞান থাকা দরকার আমাদের, যে আজকে আমি একটা কোট পরেছি, তো আমি কি বলবো যে আমি একটা কোট? কেউ কি বলবে যে মিস্টার কোট? বলবে না তো। তো সে কারণে এটা একটা কমন সেন্স যে একজন মানুষ সে কে সেটা বুঝতে পারে, যে আমি আজকে বাংলাদেশি, আমি ভারতীয়, আমি আমেরিকান, সেগুলো হচ্ছে জাস্ট দেহ, কমন সেন্স থেকে যে আমরা এই দেহটি নই, এই দেহটি বুড়ো হচ্ছে। আবার যদি আমরা একটু উপলব্ধিগত অনুভূতি দিয়ে বিচার করি, আমরা যখন কাউকে জিজ্ঞেস করি এই মাথাটা কার, সে বলবে আমার। বুকটা কার, বলবে আমার। তাহলে সব কিছুই যদি চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার হয়, তাহলে আমি কোথায়? কিছু বলতে পারে না। একবার এক ঠাকুরমা তার নাতিকে খুব যত্ন নিতেন, কিন্তু ঠাকুরমা যখন বৃদ্ধ হয়ে গেলেন, একদিন সেই নাতিটি দেখলো যে সবাই সেই ঠাকুরমার পাশে বসে কান্না করছে, ঠাকুরমা তুমি কোথায় চলে গেলে, তুমি কোথায় চলে গেলে। সে স্কুল থেকে আসলো এবং দেখলো তার আত্মীয় স্বজনেরা সবাই বলছে যে মা তুমি চলে গেলে, এরকম বলে কান্না করছে। তো সবাইকে কান্না করতে দেখে সেও কান্না করা শুরু করলো। তার বাবা তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কেন কান্না করছো? বলছে তোমরা কান্না করছো তাই। কেন কান্না করছো? মিথ্যা কথা বলে। ঠাকুরমা তো এখানেই আছেন, প্রতিদিনকার মতো এখানেই উনি শুয়ে আছেন, তাহলে কে চলে গেল? দেহটা এখানে আছে, কে চলে গেল? ওই ঠাকুরমার নাম ছিল সারদা। সারদা চলে গেল। সবাই বলছে, পাশের বাড়ির একজন বলছে যে অমুকের ঠাকুরমা চলে গেছে। এসে দেখলো যে ঠাকুরমা চলে গেছে, কিন্তু এসে দেখলো ঠাকুরমা আছে, কিন্তু কে চলে গেল তাহলে? আত্মাটা চলে গেল, সারদাটা চলে গেল। সারদাটা কে ছিল? আত্মাটা ছিল। তার মানে আমি দেবর্ষি শ্রীবাস দাস, এখন আমি মারা গেলে আমার পাশে অমিত প্রভু আছে, উনি বলবে দেবর্ষি প্রভু চলে গেছে। তাহলে কে চলে গেল? দেবর্ষি প্রভু চলে গেল। তার মানে আমি এই দেহটি নই, আপনার যে নামই আছে আপনার নামটি, আপনি আত্মা, দেহটি নন কিন্তু। তো এইভাবে যখনই আমরা নিজেদেরকে এই জগতের সাথে পরিচয় করিয়ে দেই, সেটাই হচ্ছে ভবরোগ। আরেকটি গল্প প্রভুপাদ বলেছেন যে একজন জমিদার তার বউকে নিয়ে মেলাতে গিয়েছে, বউ সোনার খাঁচা দেখে খুব আকৃষ্ট হয়েছে, বলেছে আমাকে কিনে দাও। তো টিয়া পাখি সমেত খাঁচাটি নিয়ে আসলো। কিছুদিন পরে জমিদারের বউ যখন চলে যাবে বাপের বাড়ি বেড়াতে, তার যাকে বলে গিয়েছে যে যা আমার খাঁচাটা একটু দেখবেন। 4-5 দিন পরে জমিদারের বউ যখন ফিরে এসে দেখলো খাঁচার ভিতরে পাখিটা মরে গেল। তো যাকে জিজ্ঞেস করছে, দিদি তুমি পাখিটাকে দেখোনি? বলছে না, তুমি তো শুধু বলেছ খাঁচাটাকে দেখতে। তো খাঁচাটি খুব চকচক করছিল, কিন্তু ভিতরের পাখিটা মরে গিয়েছিল। তখন সে খুব মন খারাপ করেছে, দিদি তুমি এত বোকা, যে আমি খাঁচা বলে গিয়েছি মানে খাঁচা তো পাখির জন্যই। তো এইভাবে আমরা আমাদের দেহটিকে যত্ন নিচ্ছি, প্রতিদিন তিন বেলা খাচ্ছি, অনেক সুন্দর করে সাজাচ্ছি, কিন্তু বোকা যার মতো আমরা আত্মাটি বা মূল পাখিটিকে খোঁজ করতে ভুলে গেছি। তো সে কারণে আমাদেরকে দেখতে হবে এই জগতে যত জ্ঞানই রয়েছে সমস্ত জ্ঞান আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে কিভাবে এ জগৎকে ভোগ করা যায়। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথম তিনি শ্রীমদ্ ভগবদ গীতায় যখন অর্জুনকে উপদেশ দেয়া শুরু করলেন, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 2 নং শ্লোকে, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 2 নং শ্লোকে অর্জুনকে কৃষ্ণ বললেন, কুতস্তা কস্মল ইদম, যে তোমার মধ্যে এই যে কলুষতা সেটা আসলো কি করে, যে তোমার মধ্যে এইরকম একটা বিষয়ে শোক চলে আসলো কি করে, যেটার জন্য তোমার শোক আসা উচিত নয়। তুমি অনার্যের মতো আচরণ করছো, তুমি তোমার নিজের সম্পর্কে জানতে পারছো না তুমি কে। নো এতত্ত্বই উপদদ্যতে, তোমার কাছ থেকে এরকম হৃদয় দুর্বল্য, ক্ষুদ্র হৃদয় দুর্বল্য আশা করা যায় না। ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ, হে পরন্তপ তুমি উঠো। তার মানে এই হৃদয় দৌর্বল্য যে কথাটা ভগবান বললেন, এটা হচ্ছে ভবরোগ। কৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের 11 নং শ্লোকে কৃষ্ণ বললেন যে পণ্ডিত ব্যক্তি সে কখনো জীবিত এবং মৃত ব্যক্তির জন্য কখনোই শোক করেন না। এবং দ্বিতীয় অধ্যায়ের 12 নং শ্লোকে তিনি বললেন যে শক্তির নিত্যতা সূত্র আমরা পড়েছিলাম, যে শক্তিকে কখনো ধ্বংস করা যায় না, শুধুমাত্র তার রূপকে পরিবর্তন করা যায়। তো ভগবান আত্মার নিত্যতা সূত্র সম্পর্কে এই শ্লোকে বললেন, ন তেবাহম জাতু নাশম ন তম নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মথ পরম। যে দেখো অর্জুন, আমি, তুমি এবং এই সমস্ত রাজারা আগে ছিল, এখনো আমরা আছি এবং ভবিষ্যতেও আমরা থাকব। তো এই কথার অর্থ কি? যে আত্মা হচ্ছে প্রকৃত শক্তি, এই শক্তিকে ধ্বংস করা যায় না। পদার্থবিজ্ঞান কি বলছে? বলছে যে শক্তিকে কখনো নষ্ট করা যায় না। একটা মানুষ যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, লোকটি একটু আগেই কিন্তু কথা বলছিল, 40 কেজি তুলতে পারছিল, এখন তো সে কিছুই পারছে না, তাহলে এই শক্তি কোথায় গেল? তার মানে পদার্থবিজ্ঞান সেটাকে প্রমাণ করতে পারছে না। রসায়নাগারে এই দেহকে বিশ্লেষণ করে মাত্র 200 টাকার রাসায়নিক দ্রব্য পাচ্ছে। তার মানে রসায়ন বিজ্ঞানও এই প্রকৃত যে শক্তি বা চেতনা বা আত্মা সেটাকে প্রমাণ করতে পারছে না। মাইটোকন্ড্রিয়া যিনি আবিষ্কার করেছেন তিনি বলেছেন, আমিও অবাক হচ্ছি কি করে এই জ্ঞানকে এখানে ধরে রাখে মাইটোকন্ড্রিয়া। স্টোর হাউস বলা হচ্ছে এটাকে, মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে স্টোর হাউস অফ নলেজ। কিভাবে এই জ্ঞানকে সে রাখে সেটা আমিও জানি না। সুতরাং জীববিজ্ঞানও পারছে না এই আত্মার কোনো প্রকৃত সন্ধান দিতে। কিন্তু আমরা দেখছি ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায় 13 নং শ্লোকে বললেন, দেহিনস্মিন যথা দেহে, এই দেহের মধ্যে দেহি প্রবেশ করেছে। এবং এটি হচ্ছে সবচেয়ে অত্যন্ত বিজ্ঞানসম্মত একটি শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার। ভগবান বললেন যে এই দেহের মধ্যে যখন দেহি বা আত্মা প্রবেশ করে তখন এই দেহটি বড় হতে থাকে, কেউ আটকাতে পারে না। আমি শিশু হয়ে কত বছর ছিলাম, যুবক হয়ে কত বছরই থাকবো, বৃদ্ধ হয়ে কত বছর থাকবো। তার মানে যে বৃদ্ধ হয়েছে সে শিশু ছিল, যে যুবক আছে সে বৃদ্ধ হতে বাধ্য হবে। তার মানে এটা বিজ্ঞান। এবং বিজ্ঞান বলছে প্রতি 7 বছর পর পর আমাদের এই কোষগুলো পরিবর্তন হচ্ছে এবং তিনবার পরিবর্তন হচ্ছে, 7 বছরে, 14 বছরে এবং 21 বছরে। এভাবে আমাদের দেহটি বড় হচ্ছে, এরপর কোষ আর বেশি পরিবর্তন হচ্ছে না। সুতরাং আমরা দেখতে পাই দেহে আত্মা আছে কিনা সেটা আমরা বুঝতে পারি চেতনার দ্বারা। একটি মৃতদেহে কোনো চেতন শক্তি থাকে না। আবার আমাদের স্বরূপগতভাবে আমরা হচ্ছি চেতন আত্মা, চিন্ময় আত্মা, এবং এই আত্মার যে স্বরূপ সেটি হচ্ছে ভগবানের দাস।
তো এই রোগ বা এই ভবরোগ থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে, একমাত্র ঔষধ হচ্ছে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্থেব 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 গতিরন্যথা। একমাত্র হরিনাম হরিনাম হরিনাম, এছাড়া আর কোনো গতি নাই, আর কোনো গতি নাই, আর কোনো গতি নাই। কেন তিনবার বলা হলো? কারণ যারা সিদ্ধি লাভ করতে চায় তাদেরও আর কোনো গতি নেই এই কলিযুগে, যারা জ্ঞান লাভ করতে চায় তাদেরও গতি নাই এই যুগে, যারা কর্ম করতে চায় তাদেরও গতি নাই এই যুগে। শুধুমাত্র ভক্তিযোগ অবলম্বনের মাধ্যমে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে অনুসরণ করার মাধ্যমে এ জগতের মানুষ মুক্তি লাভ করতে পারে। তো চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ডাক্তার, উনি কলিযুগে সবার ঘরে ঘরে গিয়েছেন। কারণ আমরা ভবরোগী মানে একদম খুবই মুমূর্ষ রোগী। একটা রোগী যখন খুব বেশি খারাপ অবস্থায় থাকে, ডাক্তার স্বয়ং তার ঘরে যান তাকে চিকিৎসা করার জন্য। একইভাবে চৈতন্য মহাপ্রভু উনি আমাদের কাছে চলে এসেছেন, প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরে কৃষ্ণ মহামন্ত্র লও তুমি মাগি, তোমারে লইতে আমি হইনু অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু। শ্রীল প্রভুপাদ উনি এসেছেন, ইসকনের সমস্ত আচার্যবর্গরা আমাদের কাছে এই হরিনাম মহা ঔষধ বিলিয়ে দিচ্ছেন। পরমারাধ্য শ্রীল গুরু মহারাজ বলেন দীক্ষা দেওয়ার সময়, শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ উনি বলেন, আমার কাছে তুমি মন্ত্র চাও, তারপর আমি দিব। উনি যখন মালা দেন তখন বলেন যে আগে আমার কাছে বলো, চাও যে আমাকে দীক্ষা দিন। তো গুরু মহারাজ একবার বলেছিলেন, আর ব্যাসপূজায় বলেছিলেন যে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র লও তুমি মাগি, মানে তোমাকে চেয়ে নিতে হবে হরে কৃষ্ণ মহামন্ত্র। সেজন্য উনি দীক্ষা দেওয়ার সময় শিষ্যদেরকে বলেন তুমি আমার কাছ থেকে চেয়ে নাও। এটি হচ্ছে ঔষধ। কোনো ডাক্তার যখন ট্রিটমেন্ট করে তখন কিছু প্রেসক্রিপশনে ঔষধ লিখে দেয়, পাশে বলে যে কি খাওয়া যাবে না, অপথ্য বলা হয়। তো কি খাওয়া যাবে না বা কি করা যাবে না সেটা হচ্ছে চারটি বিধি নিয়ম, যেগুলো করলে রোগ চরম মাত্রায় বেড়ে যাবে। কি সেগুলি? আমিষাহার, দ্রুতক্রীড়া, নেশা এবং অবৈধ স্ত্রী সঙ্গ বা যৌন সঙ্গ। এগুলো করলে এই ভবরোগ বেড়ে যাবে। এবং এগুলি করলে আরেকটি সমস্যা কি হবে, সেটা হচ্ছে পথ্য, সত্য, শৌচ, দয়া, তপ, সেগুলো নষ্ট হয়ে যাবে। এবং আরও কিছু পথ্য রয়েছে, একাদশী করা, গলায় তুলসী মালা দেয়া, দ্বাদশ অঙ্গে তিলক করা। ABCD formula. এ মানে হচ্ছে সাধুদের সঙ্গ করা, association of the saintly person. B মানে হচ্ছে এই অপ্রাকৃত জ্ঞান লাভ করা, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত এবং অন্যান্য সমস্ত গ্রন্থগুলো, বিশেষ করে প্রভুপাদের লেখা গ্রন্থগুলো পড়তে। তো কেউ প্রশ্ন করতে পারে কেন শ্রীল প্রভুপাদের লেখা গ্রন্থগুলো পড়তে সাজেস্ট করছেন? কারণ শ্রীল প্রভুপাদ জানেন যে কিভাবে আমাদের মনের উপরে গিয়ে এই বুদ্ধির দ্বারা ভগবানকে আরাধনা করতে হয়। কারণ আমাদের মন শুধুমাত্র এদিক ওদিক চলে যায়। তো প্রভুপাদ খুব সুন্দরভাবে ওনার উপলব্ধি থেকে যুগোপযোগী করে ওনার তাৎপর্যগুলো অত্যন্ত প্রাঞ্জল আমাদের বোধগম্যতার জন্য এবং আমাদের জীবনে ব্যক্তিগত প্রয়োগের জন্য। প্রভুপাদ অনেক চিন্তা করে, অনেক কষ্ট করে বৃদ্ধ বয়সে উনি এতগুলো গ্রন্থ লিখেছেন। সেজন্য আমরা অনুরোধ করছি এগুলো পড়ার জন্য। আর কি করতে হবে? সি, ভগবানের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানো দরকার, ওনার নাম করা দরকার। একটু আগে যেটা বলেছি, হরিনাম ছাড়া কোনো গতিই নেই আমাদের। আর ডি মানে কি? ডি মানে ডায়েট, কৃষ্ণ প্রসাদ সেবন করা, আমাদেরকে মহাপ্রসাদ পেতে হবে। এইভাবে আমরা দেখলাম কোনগুলি অপথ্য, কোনগুলি পথ্য এবং কোনটি মহা ঔষধ। যদি এইরকম পথে চৈতন্য মহাপ্রভুর আদর্শে আমরা চলি, এই ভবরোগ থেকে আমরা অবশ্যই মুক্তি পাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।